আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আসছি রানীগঞ্জ কবুতর এবং হাঁস মুরগি হাটে। তো এখানে আজকে বাজার সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানাবো, আপনারা সঙ্গে থাকবেন। এখানে দামাদামি চলতেছে। এখানে দেশি হাঁস আছে, রাজহাঁস আছে। এগুলো হচ্ছে দেশি মুরগি। বাচ্চা আপনারই? আপনার বাচ্চা কত টাকা পিস এগুলা? 50। তো এই হাঁসের বাচ্চা 50 টাকা পিস। আচ্ছা, বড়গুলো কত করে? 400। এগুলো কি হাঁস? এগুলো সাদা সাদা চেনা হাঁস, এগুলো 400 টাকা পিস।
ভাই আনছি বা লোক সাথে নিয়েছেন, উনি বলে 35 টাকা বাচ্চা অর্ডার জানে 38, 39।
কি হলো আপনার বাচ্চা? কি হাঁসের বাচ্চা দাদা?
অস্ট্রেলিয়া।
কত করে দাম রাখছেন?
120 টাকা পিস।
120 টাকা পিস। ঠিক আছে, এই হাঁসের বাচ্চা 120 টাকা পিস। তো হাঁস মুরগির বাজার দেখা শেষ, এখন পরবর্তী আসতেছি মুরগি, সরি মুরগি না, কবুতর এবং বিভিন্ন পাখি সম্পর্কে। এটা কি মুরগি? হ্যাঁ,
মিশরি ফার্মি মুরগি।
কত দাম রাখছেন ভাই?
650 টাকা পিস।
650 টাকা পিস।
তাহলে 200 টাকা দিব, খাওয়ান দাও 200 টাকা।
এই মুরগি 650 টাকা পিস। এগুলো হচ্ছে তিতির পাখি, যেগুলোকে বলে চীনা মুরগি। ভাই কয়েল পাখির বাচ্চা কত করে ভাই এগুলা আপনার? কত করে ভাই?
ভাই 30 টাকা পিস।
30 টাকা পিস। তো এই কয়েলের বাচ্চা 30 টাকা পিস। লেখা তোমার বাড়ির পালা? কত করে পিস এগুলা? তুমি আবার তোমার কাছে দাম বেশি, ওখানে বিক্রি করলো 30 টাকা, তুমি করছো 40 টাকা। এগুলো কি বড়? এগুলো বড়।